হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। আজকে দেখতেই পাচ্ছ যে ইটিং শো নিয়ে এসেছি। আর ইটিং শোয়ের মধ্যে কি কি আছে দেখো। প্রথমে আমি বাটিগুলো নামিয়ে দিই, দাঁড়াও, তা না হলে দেখাতে পারবো না। প্রথমে আছে হচ্ছে গরম গরম সাদা সাদা ধোয়া ওঠা ভাত। তারপরে আছে হচ্ছে এখানে উচ্ছে আছে, তারপরে কাঁকরোল আছে, তারপরে এই সমস্ত ভাজা আছে। আর কি আছে, উচ্ছে, কাঁকরোল আর করলা, তিনটে একদম একসাথে মিশিয়ে ভাজা আছে। দেখো এটা যেমন কাঁকরোল, এটা হচ্ছে উচ্ছে, করলা সব মিশিয়ে আছে। আর এটা আছে হচ্ছে পাট শাক, ঠিক আছে। দেখো এটা আছে হচ্ছে পাট শাক। আর আজকে নিয়ে এসেছি যে আমুদি মাছ আছে না, সেই আমুদি মাছের বড় বড় সাইজের যে আমুদি মাছগুলো আছে সেগুলোর ঝাল দু পিস নিয়েছি। আর এখানে আছে হচ্ছে ডিম কষা। তো চলো, প্রথমে তো তেতো দিয়ে খাওয়া স্টার্ট করতে হয়। প্রথমে আমি তেতো দিয়ে খাওয়া স্টার্ট করছি। এরকম উচ্ছে বেশ চাকা চাকা করে ভেজে খেতে বেশ ভালো লাগে, দেখবে টেস্ট লাগে। আলু কুমড়োর থেকেও এরকম চাকা চাকা দিয়ে খেতে দারুণ লাগে। একদম সিম্পল খাবার নিয়েছি, হাবি যাবি কিছু নিয়ে নিই। আমার খুব ভালো লাগে এরকম উচ্ছে। উচ্ছে দিয়ে খাওয়া কমপ্লিট। এবার খাবো পাট শাক। সব রকমের শাক খেতেই ভালো লাগে, কিন্তু আমার সব থেকে ভালো লাগে হচ্ছে কলমি আর লাল শাক। লাল শাক যদি একটু বাদাম দিয়ে করা হয় ফাটাফাটি লাগে। তো চলো পাট শাকটা খাওয়া স্টার্ট করি।
এবার খাচ্ছি হচ্ছে আলু ডিম কষা। পুরো কষা কষা করিনি, একটু ঝোল ঝোলও আছে। কষা কষা মানে একদম কষা মানে হচ্ছে পুরো গায়ে মাখা মাখা যেগুলো হয়, যেগুলো সেই ওই পেঁয়াজ একদম পুরোপুরি কুচিয়ে যেগুলো মানে একদম বেটে যেগুলো করতে হয় সেগুলো, তো আমি কুচিয়ে করেছি। ডিমের এরকম পাতলা পাতলা ঝোল আমার দারুণ লাগে।
তো হয়ে গেল ডিম দিয়ে খাওয়া। এবার হচ্ছে আমুদি মাছ। দেখো সাইজগুলো দেখেছো? সাইজগুলো দারুণ। ছোট ছোট আমুদি বেশি হয়, তবে আজকে দেখলাম যে বাজারে এই সাইজের আমুদি মাছগুলো, ওই জন্য কিনে নিলাম, রান্নাও করে নিলাম, খেয়েও নিলাম। আর আমুদি মাছের এমনি ঝোল ঝাল খাবার থেকে এরকম সর্ষে বাটা আর সর্ষের গুঁড়ো দিয়ে খেতে বেশ ভালো লাগে। দুটো দু রকমের রান্না, ডিমের ঝোল পেঁয়াজ দিয়ে, এটা সর্ষে দিয়ে। ফাটাফাটি হয়েছে খেতে। মাছগুলোও দারুণ। বেশ ঝাল ঝাল টাইপের হয়েছে, আর দারুণ লাগছে। আর সর্দির মুখে দেখবে একটু বেশ ঝাল ঝাল টাইপের জিনিস খেতে ভালো লাগে, তাই না? আর আমার ঝাল টক মিষ্টির মধ্যে ঝালটা দারুণ প্রিয়।
তো আজকে শুক্রবারের একদম সিম্পল স্পেশাল, আমার কাছে স্পেশাল এগুলোই, সিম্পল স্পেশাল মেনু খাওয়া কমপ্লিট। প্রতিটা রান্নাই জাস্ট অসাধারণ ছিল। আর আমার ডেলি ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করে দেবে। আর ভিডিওটা ডেলি দেখবার জন্য আমার চ্যানেলের পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবে, তাহলে যে কোনো নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আগে তোমাদের কাছে এসে পৌঁছাবে। তো আজকের মতো এইটুখানি, টাটা। কালকে নিয়ে আসছি একটা অন্য নতুন ভিডিও, তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর এইভাবেই সাপোর্ট করে যাও। তো আজকের মতো।